bnp র জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী জামায়াতে ইসলামীর বিরুদ্ধে তীব্র ভাষায় অভিযোগ তুলেছেন। রোববার জাতীয়তাবাদী রিকশা ভ্যান অটো শ্রমিক দলের পক্ষে bnp র প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি বলেন, ৫ আগস্টের আগে awamileague ব্যাংক লুট ও দখল করেছিল, আর ৫ আগস্টের পর একটি ইসলামী দল ব্যাংক দখল করছে। রিজভী অভিযোগ করেন, জামায়াতে ইসলামীর মতো ৭১-এর বিরোধিতাকারীরা ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছে। তিনি আরও বলেন, ইসলাম নিয়ে রাজনীতি করেন, কিন্তু ইসলাম মানে বারবার মুনাফিকি করা নয়। sheikh hasina শাসনামলে যারা লুটপাট করেছে তাদের উত্তরসূরি হয়ে ব্যাংক দখল করা হয়েছে বলেও মন্তব্য করেন তিনি। জামায়াতে ইসলামী রিজভীর এসব মন্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে। সংগঠনের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে বলেন, রিজভীর বক্তব্য চরম মিথ্যাচার ও বিভ্রান্তিকর। তিনি বলেন, জামায়াতে ইসলামী কখনো রগ কাটা বা ঘোলা পানিতে মাছ শিকারের রাজনীতি করেনি, বরং দলটি ইসলামের আদর্শের ভিত্তিতে রাজনীতি করে এবং জনগণের অধিকার প্রতিষ্ঠায় আপোষহীনভাবে লড়াই করছে। রিজভীর বক্তব্যের জবাবে বিবৃতিতে আরও বলা হয়, রিজভী বলেছেন, জামায়াত ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়নে sheikh হাসিনাকে ক্ষমা করতে চায়। এটি সম্পূর্ণ ভিত্তিহীন এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। কারা দলীয় টিম নিয়ে ভারত সফর করেছে এবং ভারতের সঙ্গে সখ্য করার চেষ্টা করেছে তা জনগণ ভালোভাবেই জানে। জামায়াতের পক্ষ থেকে আরও দাবি করা হয়, তাদের রাজনীতি ভারতের আধিপত্যবাদ ও ফেসিবাদের বিরুদ্ধে। রিজভীর বক্তব্যের মাধ্যমে bnp নেতৃত্বের দ্বিধাদ্বন্দ্ব স্পষ্ট হয়েছে বলে উল্লেখ করেন মাওলানা রফিকুল ইসলাম। উল্লেখ্য, রিজভী তার বক্তব্যে বলেন, bnp গণতন্ত্র প্রতিষ্ঠায় কখনো মাথা নত করেনি এবং জনগণের স্বার্থের সঙ্গে কখনো আপোষ করেনি। অন্যদিকে জামায়াত রিজভীর বক্তব্যকে বিভ্রান্তিকর ও অপবাদমূলক আখ্যা দিয়ে bnp কে নিজেদের অবস্থান নিয়ে আত্মসমালোচনার আহ্বান জানায়। এই পাল্টাপাল্টি বিবৃতি দেশের রাজনৈতিক অঙ্গনে এক নতুন উত্তেজনার সৃষ্টি করেছে। Rakibul Islam Rois, Face the People.